So welcome back to another video. আর Durgapur লাইভে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই মুহূর্তে আছি আমরা বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। তো ক্লাবটা আগে দেখিয়ে দিই, তারপরে কি আছে ক্লাবে সেটা তো দেখাবোই। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব, আর সেটা হচ্ছে Chandidas, আর এই ক্লাব উনিশশো সাতাত্তর সালে তৈরি। তো চলো এইবারে হচ্ছে কেদারনাথ। হ্যাঁ, আমাদের উত্তরাখণ্ডের উত্তরাখণ্ডের কেদারনাথ কিন্তু এখন চলে এসছে একদম দুর্গাপুরে, আর সেটা হবে সরস্বতী পুজোতে। সরস্বতী পুজো কেদারনাথের থিম নিয়ে দুর্গা বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব তারা কিন্তু এখানে করছে। আর দেখতেই পাচ্ছ প্রিপারেশন, একটা প্রিপারেশন ভিডিও কিন্তু নিয়ে এসেছি। আর মাথার চূড়াটা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি রেডি হয়ে আছে, চাপানো হবে, কিন্তু এখনও দু তিন দিন বাকি। তো আজকে সানডে আছে, তো আমারও ছুটি, তো তোমাদের ভাবলাম তোমাদেরকে নিয়ে চলেই আসি একটা নতুন সরস্বতী পুজোর কী কী প্রিপারেশন হচ্ছে, বড় বড় পুজো দুর্গাপুরে বড় বড় পুজো যেগুলো হয় সেগুলোতে কী ধরনের প্রিপারেশন হচ্ছে সেগুলো দেখাবার জন্য কিন্তু চলে এসেছি আজকে বিবেকানন্দ চণ্ডীদাসের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। আর সেখানেই দেখতে পাচ্ছ কেদারনাথ, কেদারনাথের থিম দিয়ে হচ্ছে সরস্বতী পুজোর প্রিপারেশন। আর চারিদিকে তো কাজ তো চলছেই, সবাই কিন্তু কাজ করছে। একটু দূর থেকে দেখা, দূর থেকে দেখালে আশা করছি বেটার বুঝতে পারবে। এখনও মাথার চূড়াটা চাপানো হয়নি, এখনও দু তিন দিন এখনও বাকি আছে সরস্বতী পুজো, তো তার জন্য এখনও চূড়া চাপানো হয়নি। তবে কেদারনাথের কিন্তু একটা স্ট্রাকচার যেটা, সেটা কিন্তু অলরেডি চলে এসছে। এটা দেখে বুঝতেই পারছে একটা কেদারনাথের স্ট্রাকচার কিন্তু এসছে, কেদারনাথে যেমন হয়। আর উপরে দেখতে পাচ্ছ ওখানেও অলরেডি উপরে উঠে কাজ করছে, তো কাজ চলছে। আর এটা হচ্ছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব Chandidas, চণ্ডীদাসের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব সেখানে কিন্তু হচ্ছে। এবং চণ্ডীদাস রোডেও দেখতেই পাবে যে লাইট ফাইট লাগানো হচ্ছে, মেন রোডের উপরেই কিন্তু লাইটিং দেওয়া আছে। তো দেখেই বুঝতে হবে যে এখানে কিন্তু সরস্বতী পুজোর প্যান্ডেলটা হচ্ছে। তবে একটু ভেতরে, মেন রোড থেকে একটু ভেতরে আছে। তো তোমরা যারা গুগল ম্যাপ ইউজ করতে জানো তারা কিন্তু একটু সার্চ করে নিও বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব কোন জায়গাটা। আর যারা জানো না চণ্ডীদাসের মেন যে চণ্ডীদাস রোড, সেই রোডে কিন্তু, দাঁড়া এক মিনিট, চণ্ডীদাসের যে মেন রোড সেই মেন রোডে কিন্তু তুমি লাইটিং দেখতে পাবে, সেই লাইটিংকে ফলো করে কিন্তু চলে আসতে পারবে এই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। আর সেই ক্লাবে চণ্ডীদাস রোড, আর সেই ক্লাবে কিন্তু হচ্ছে এইবারে কেদারনাথ, কেদারনাথের থিমে তৈরি হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল। তো পেছনে তোমরা দেখতেই পাচ্ছ কেদারনাথের থিমে কিন্তু সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে। তো দুর্গাপুরে কিন্তু কোনো পুজো কোনো পুজো কিন্তু ছোট করা হয় না, বড় বড় সরস্বতী পুজো যেমন বাড়ির পুজো, সেরকম কিন্তু সরস্বতী পুজো ক্লাবে যখন পুজো হয়ে যায় তখন কিন্তু তার লেভেলটা কিন্তু অনেক বড় হয়ে যায়। আর সেটাই এখানে দেখতে পাচ্ছি। আর প্রতি বছরই একটু বড় সড়ো করে পুজো হয়, তবে এই বছর তো একটু আলাদাই লেভেল দিয়ে দিয়েছে পুরো। তো দুর্গাপুরে হচ্ছে কেদারনাথ, আর কেদারনাথকে তো তোমরা সবাই ভালোবাসো, আমিও ভালোবাসি। আমি এই বছরই গেছিলাম কেদারনাথ, সরি দু হাজার তেইশে, দু হাজার তেইশে আমি গেছিলাম, চব্বিশ চলে এসেছে যদিও। তো আলাদাই একটা ফিল লাগছে। হ্যাঁ, স্ট্রাকচার কিন্তু এসছে, এটা সত্যি যে স্ট্রাকচার কিন্তু কেদারনাথের এসছে। এখনও কাজ বাকি আছে, কালারটা কিছুটা এখনও অনেক কাজ বাকি আছে। সত্যি বলতে যদি কেদারনাথের স্ট্রাকচার আনতে হয় এখনও অনেক কাজ বাকি আছে, আর সময়ও আছে, এখনও দু তিন দিন সময় আছে। তো দুর্গাপুরে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব, সেই ক্লাবে কিন্তু হবে এই বাংলার কেদারনাথ, বাংলায় সরস্বতী ঠাকুরের কেদারনাথ মন্দির, তার থিম। তো চলে এসো সরস্বতী পুজোর দিন কিন্তু চলে এসো। আমরা কিন্তু ভিডিওগুলো আনছি স্পেশালি সরস্বতী পুজোর দিন কোথায় কোথায় জায়গাগুলো ভিজিট করবে, পুজোর দিনে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবে, কোথায় মেলা আছে, কোথায় কি আছে দুর্গাপুরের মধ্যে, সেগুলো কিন্তু পুজোর আগে তোমাদেরকে দেখানোটা খুব দরকার, কারণ পুজোর দিনে খুঁজে পাবে না, ফোন ঘাটারও হয়তো টাইম পাবে না। তো তার জন্য তোমাদের একটু মনে করে রাখতে চাই যে হ্যাঁ এখানে এইসব হচ্ছে, তো অবশ্যই কিন্তু চলে এসো। তো চলো ভিডিওটা আর বড় করছি না, দেখি কিছু যদি ভিডিও তুলি তো শেয়ার করবো গ্রুপে। তো চলো বাই বাই।